দাড়িবিহীন যারা, আপনাদেরকে বলি, কারে খুশি করার জন্য দাড়ি কাটছে? কারে? বেঈমানদেরকে, ইয়াহুদিদেরকে, কাফেরদেরকে? তো মদিনার রসুলকে খুশি করার জন্য দাড়ি কাটছেন, আল্লাহকে খুশি করার জন্য, নিজের বউরে খুশি করার জন্য। আমরা গুণ বউ না, মা কথা কয় না। আমরা যারা দাড়িওয়ালা হুজুর, দাড়িওয়ালা মানুষ, আমরা ঘরে বউ নাই, আমরা রোডে রোডে আড়ি নাকি তা? হ্যাঁ, আমরা জিফুত নাই। আপনারই একেবারে সুন্দর লাগছে। এই পৃথিবীর ইতিহাস বন্ধু বাপ আমার, দাড়িওয়ালা যুবক, সুদর্শন দাড়িওয়ালা যুবককে দেখে 40 জন সুন্দরী সম্ভ্রান্ত বংশীয়া নারী হাতের আঙ্গুল কেটে ফেলছে। এটা দাড়িওয়ালা যুবকের ইতিহাস। দাড়িবিহীন এমন কোনো ঘটনা নাই। দাড়িবিহীন কোনো বেড়ই দেখা কোনো বেড়ি আঙ্গুল কেটে লাইছে এমন ঘটনা নাই। তো দাড়িওয়ালার ঘটনা আছে। তার নাম কি? হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালাম, দাড়িওয়ালা যুবক। ওনারে দেখে 40 জন নারী আঙ্গুল কাটে, 40 জনে আঙ্গাল কাঙ্গাল বেডিত না, মার্কেটে মার্কেটে ঘুরে এসব বেহুয়াদের বেডিত না, বালা ফ্যামিলির বেডি, রাজবংশিয়া নারী, সম্ভ্রান্ত বংশিয়া নারী আঙ্গুল কেটে ফেলছে। তাহলে বোঝা গেল দাড়িওয়ালা যুবক পৃথিবীতে সুন্দর, দাড়িওয়ালা চেহারাই সবচেয়ে সুন্দর। বেডি দেখকে কইছে, হায় হায়, এটা তো মানুষ না, এটা তো আস্তা নূরের পুতুল, এটা তো ফেরেশতা না, এটা তো ফেরেশতা না। ইন হাদা ইল্লা মালাকুন কারীম, সম্মানিত ফেরেশতা এটা। এই জন্য ভাই আমার, আমি শক্ত করে রাগ করে বলল, কলিজার মধ্যে রাগ নিয়ে বলি নাই, মহব্বত নিয়েই বলছি। তোমরা যুবক প্রতিবাদ জানাবে বন্ধু, তোমরা যদি প্রতিবাদী না হও, তোমাদের কলিজার মধ্যে যদি দরদ না আসে, মজলুমের রক্ত দেখে যদি তোমাদের চোখে পানি না ঝরে, আল্লাহর দ্বীনের জন্য লড়বে কে বাপ? এই মুরব্বীরা তো পারবে না রে বাপ, এই বুড়া মানুষ পারবে না, এই বুড়ারা তো দোয়া করবে, তোমরা যুবক তাজা খুন দেবে।
তোমরা জান বাজিয়ে রাখো, তোমরা লড়বে, এই যুদ্ধ এখানে সমাপ্তি হবে না। বিজয় মুসলমানেরই হবে, পরাজয় কাফেরেরই হবে। কিন্তু দেখার বিষয় হলো আমি কামে লাগলাম কিনা। কথা বোঝেন নাই আমার? বিজয় কার, পরাজয় কার? কিন্তু দেখার বিষয় হলো আমি কামে লাগছি কিনা। কোনো সন্দেহ নাই, আল্লাহর কোরআন মিথ্যা হইতে পারে। আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে, মুমিন ঈমান বুঝাইয়া দাও আমারে, আমার থেকে বিজয় বুঝে নাও, বুঝে নাও। আমি বিজয় বুঝাইয়া দেব, তুমি আমার ঈমান বুঝায়। অতএব বিজয় মুমিনের, বিজয় মুসলমানের, কোনো সন্দেহ নেই। আমি কামে লাগছি কিনা এটা দেখার বিষয়। ওই যে আমরা বলি, হুজুররা দেখবেন সবসময় বলে যে মসজিদ মাদ্রাসার কাম হয়েই যা। কথা বোঝেন নাই? দেখার বিষয় হলো আমনের টিয়া কামে লাগছে কিনা। মানে মসজিদ কোনো কি হয় না, আটকায় না। মাদ্রাসা কি হয় না, আটকায় না। আমনের টাকা লাগছে কিনা এটা হলো আমনের দেখার বিষয়। লাগলে ভাগ্যবান, না লাগলে হতভাগ্য। এই জন্য যুবক ভাই সবার কাছে বললাম, দু চারজন যুবক যদি মনে করো তুমি নামাজ পড়বা না, আল্লাহকে ডাকবা না, আখেরাতকে মানবা না, চরিত্রহীনদের পথেই থাকবা, ঠিক আছে চলো বন্ধু, তোমার মতো দুই চারজন অপদার্থ দিয়া ইসলাম আটকায় থাকবে না। না না, 1450 বছরে হাজারো চড়াই উতরাই এক একবার ইসলামের উপরে, মুসলমানের উপরে জুলুম আর নির্যাতনের ঢেউ আসছে, আটলান্টিক সাগরের ঢেউয়ের চাইতে বড় ঢেউ। প্রতিবার বলছে পৃথিবীতে মুসলমান এবার আর টিকবে না, ইসলাম আর টিকবে না। খোদার কসম, গত 1500 বছরে প্রতিবার ইসলামই টিকছে, বেঈমান হেরে গেছে, কাফের হেরে গেছে। সময়ের ব্যবধান, কখনো 70 বছর, কখনো 700 বছর, কখনো 50 বছর, হতে পারে 500 বছর, কিন্তু ইমানদার হারবে না, মোমেন হারবে না, মুসলমানের পরাজয় নাই। আল ইসলাম ইয়ালু, নবীজির হাদিস, ইসলাম বিজয়ী থাকবে, ওয়ালা ইউলা আলাইহি, ইসলামের উপরে কেহই চূড়ান্ত বিজয় লাভ করতে পারবে না। ইসলাম সূর্যের মতো, যেই সূর্য একদিকে ডুবে সাথে সাথে আরেক দিকে ওঠে। এই মুহূর্তে সারা পৃথিবীতে সূর্য ডুবে গেছে, এখানে না অন্ধকার, সারা পৃথিবীতে অন্ধকার। ইসলাম সূর্যের মতো বন্ধু, একদিকে ডুবলেও আরেকদিকে ওঠে।
আরেকদিকে, যেন মুসলমান হারবে না ইনশাআল্লাহ, মুমিন হারবে না। ওয়াইয তাআযানা রাব্বুকা লায়াবআসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইয়াসুমুহুম সুআল আযাব ইন্না রাব্বাকা লাসারিউল ইকাব ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম। কোরআনের সূরা আরাফের 167 নম্বর আয়াত এটা। আল্লাহ বলেন, আমার ঘোষণা, আমার ঘোষণা, আল্লাহর ঘোষণা, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত ইয়াহুদিদের বিরুদ্ধে আমার পক্ষ থেকে এমন বান্দা পাঠাবো যারা ইয়াহুদিদেরকে শাস্তি দিতে থাকবে, দিতে থাকবে। এটা কোরআনের আয়াত, জানেন? হ্যাঁ, আল্লাহর ফায়সালা এটা। লায়াবআসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ইয়াহুদিদের, এটা ইয়াহুদিদের সম্পর্কিত আয়াত, সূরা আরাফ। এই বেঈমান টিকবে না, আল্লাহর ওয়াদা এটা। তাআযানা, আল্লাহর আজান, আজান, আজান দিছে আল্লাহ, ডাইরেক্ট বলছে আমি আজান দিলাম ইয়াহুদিদেরকে বিরুদ্ধে আমি আল্লাহ আমার উপযুক্ত মনোনীত বান্দাদেরকে পাঠাবই, তারা তাদেরকে শাস্তি দেবে। এরপরে আল্লাহ বলছে ওয়াকাত্তানাহুম ফিল আরদ উমামা, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি ইয়াহুদিদেরকে জমিনে ভিন্ন ভিন্ন ছিন্ন ভিন্ন করেই রাখবে। এটাও কোরআনের আয়াত। কোরআনের আয়াত মিথ্যা হইতে পারে? আল্লাহর ওয়াদা মিথ্যা হইতে পারে? ওয়া ইদা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদমীরা। কোরআনের সূরা বনি ইসরাইলের আয়াত। আল্লাহ বলেন, যখন আমি কোনো জাতিকে, কোনো এলাকাকে, কোনো জনপদকে ধ্বংস করার সিদ্ধান্ত নেই, তো প্রথমত ধনাঢ্য যারা, ক্ষমতার সম্পদের অহংকারীদেরকে বলি আমার হুকুম মানতে, তারা আমার হুকুম মানে না, বরং নাফরমানি করে। আমার ফায়সালা তখন কার্যকর হয়, তখন আমি আল্লাহ তাদেরকে গোষ্ঠী সুদ্ধা উজাড় করে দিই। আল্লাহ যদি বলে, আপনি যদি কন আসলেই নি, আল্লাহ বলবেন তুমি কদ্দুর জিঙ্গাও না, ফিসের দিকে কদ্দুর। কওমে নূহকে ধ্বংস করছে কে? কদ্দুর জিগাও না মানুষের। কওমে লূত, কওমে হুদ, কওমে শুআইব, কওমে আদ, এরকম বহু অবাধ্য জাতি, ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, কারুন, হ্যাঁ, হামান, এদেরকে ধ্বংস করছে কে? জিঙ্গাও না কদ্দুর, বললাম না। ওয়াকাম আহলাকনা মিনাল কুরুন মিন বাদি নূহ আল্লাহর ওয়াদা, সময়ের ব্যবধান মনে রাখতে হবে এটা। ৭৫ বছরে ইসরায়েল এই জমিন দখল করে ফিলিস্তিনের মুসলমানের উপরে জুলুম করছে আজকে ৭৫ বছর। কত বছর? ১৯৪৮ সনের ১৪ই মে রাত্রিবেলা ইয়াহুদিরা এই অবৈধ রাষ্ট্রটি ঘোষণা দিছে। আজকে ৭৫ বছর, ২০২৩ পর্যন্ত। এই ৭৫ বছরে তারা মুসলমানদের উপরে জুলুম করে মনে করছে শেষ করে দিবে। না না না, হতে পারে আরো ৩ ৭৫ লাগতে পারে, হতে পারে আরো ৪ ৭৫ লাগতে পারে, কিন্তু বেঈমানের পতন নিশ্চিত। সময়ের ব্যবধান। আপনি এটা সহজ উদাহরণ বুঝবেন। নূহ আলাইহিস সালাম যেদিন মানুষকে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করছে, সেদিন থেকেই কাফেররা নূহ নবীর উপরে জুলুম করা শুরু করছে। এই জুলুম করতে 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 ৯৫০ বছর গেছে। নূহ নবী শুধু লাঞ্ছিতই হয়েছে, জুলুমের শিকারই হয়েছে। ৯৫০ বছরে কেউ কি আর ভাবছে ধরে না ধরে না ধরে না ধরে না, যে কত বছর, ১০০ বছর, ২০০ বছর, ৩০০ বছর, ৪০০ বছর, ৫০০ বছর, ৬০০, ১০০ বছর যাইতে তো ৩ দিন লাগে, ঠিক না? আপনি কথা বুঝছেন না? কত লম্বা সময় তারা তো আস্ফালনই করছে, নূহ নবী কষ্টই করছে, কিন্তু আল্লাহ তো বলছে আমি ধরবো ধরবো ধরবো। ঠিকই ৯৫০ বছর পরে যখন আল্লাহ আযাব দিছে, একেবারে গোষ্ঠী সুদ্ধা বাড়ি ঘর দুধের বাচ্চা সহ সব সময়। সময়ের ব্যাপার। কোরআনে আছে আলফাসানাতিম মিম্মা তাউদ্দুন। আল্লাহ বলে বান্দা তোমরা ১০০০ বছর গুনলে যে দূর, আমি আল্লাহ একদিন গুনলে এদ্দুর। আলফাসানা, বুঝেন নাই কথা? আমরা ১০০০ বছর গুনলে যে দূর হয় হিসাব, আমগো হিসাবে আল্লাহ একদিন গুনলে এদ্দুর। তাহলে আমগো তাড়াহুড়ার লগে আল্লাহর তাড়াহুড়া সমান হবো? তাহলে হতাশ হবার সুযোগ নেই। আপনি আসরের পরে দোয়া করে যদি মাগরিবের পরে কয় হইছে বুঝি হইতো না, বাদ দে, তাই নিজের চেষ্টা নিজে করি। বুঝছেন নাই? আও কি কন দোয়া করতেন না? আরে না হুজুর আর কথা ধইরা আসর থেকে মাগরিব বেটা টানা ৩টা ঘন্টা দোয়া করছি বেটা, কোনো লক্ষণ নাই, সিজার কর, হইতো না। বুঝছেন না কথা? সিজার কর, হইছে বুঝছি। কালকে রাইতে ৯টা বাজে ব্যথা উঠছে, আজ সকাল ১০টা বাজে বেটা, কোনো লক্ষণ নাই, তা দে কি মরে যাবো নাকি?
তাড়াহুড়া, আমগো তাড়াহুড়া আর আল্লাহর তাড়াহুড়া সমান। তাইলে আমরা এমন, আমরা অল্পতেই অস্থির হয়ে যাই, অল্পতেই হতাশ হয়ে যাই, দুর্বল হয়ে যাই। কিন্তু আমাদের কলিজার ভিতরে ঈমান বসাইতেই হয় যে আমাদের আল্লাহ আছেন। আমাদের আল্লাহ আছেন কিনা বলেন না। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আমার বন্ধু আল্লাহ বলছেন, হে নবী, যদি গোটা পৃথিবী আপনার থেকে মুখ ফিরিয়ে নেয়, তবু আপনি বলেন হাসবি আল্লাহ, আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট। কে যথেষ্ট বলেন? চলেন এইবার আমি আপনাদের কাছে এখানে 15 নম্বর পারা 17 নম্বর সূরা, সূরায়ে বনি ইসরাইল, এই সূরার 4টা আয়াত পড়ছি, 78, 79, 80, 81। সূরা বনি ইসরাইলের 17 নম্বর সূরা কোরআনের 15 নম্বর পারা। মূলত এই 4টা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা প্রথম 3 আয়াতে 3টা আমলের কথা বলছে, 3টা আমল। এরপরে নবীকে বলছে 3টা আমল যদি ঠিকমতো বুঝ দেন আমনে আমারে, তো এরপরে আমনে বলেন যে হকের বিজয় হয়ে গেছে, বাতেলের পরাজয় হয়ে গেছে। আগে এই তিনটা বুঝাই দেন। আজকে যদি আমরা প্রত্যেকেই সারা পৃথিবীতে মুসলমানের বিজয় চাই, বাতেলের যদি পরাজয় চাই, বেঈমানের পরাজয় চাই, আল্লাহ তাআলা তার প্রেসক্রিপশন দিছে এখানে। কথা বুঝছেন কিনা? এখন আগে আমরা বলেন আমরা সেটা চাই কিনা? চাইবো না কেন? আমাদের রক্তে ইসলাম আছে না? আমার মা আমারে দুধ খাওয়াইছে না? চাইবো না কেন? অতএব হকের বিজয়, বাতেলের পরাজয় আমরা প্রত্যেকেই চাই, প্রত্যেকেই চাই। এবং এটাই সত্য, হকেরই বিজয় হবে, বাতেলেরই পরাজয় হবে। তো আল্লাহ তাআলা এই জন্য এই সূরা বনি ইসরাইলের মধ্যে 3টা আমল বলছে যে শতভাগ প্রত্যেকটা মুসলমান মুমিন এই 3টা আমলে খুব যত্নবান হও, আমি আল্লাহ তোমাদের এই 3 আমলের বরকতে হকের বিজয় দিয়ে দেব, বাতিলের পরাজয় দিয়ে দেব। কয়টা আমল বলেন? 1 নাম্বার, আল্লাহ তাআলা বলেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল ওয়া কুরআনাল ফাজর। আল্লাহ বলেন, হে নবী, আপনি আপনার অনুসারীদেরকে নিয়ে প্রথমত এক নাম্বার আমল আমারে বুঝায় দেন। সেটা কি? সেটা হলো চার ওয়াক্ত নামাজ, সূর্য যখন পশ্চিম দিকে হেলে যায় এরপর থেকে রাত্রি যখন ভালোভাবে শুরু হয়, পূর্ণভাবে শুরু হয়, ওই পর্যন্ত চার ওয়াক্ত নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা, এই চার ওয়াক্ত নামাজ আদায় করুন। ওয়া কুরআনাল ফজর, এবং বিশেষভাবে ফজরের নামাজ আদায় করুন। এই কথাটা আল্লাহ যেমনি কইছে আমি হেমনি কইলাম, একসাথেও বলা যাইতো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, কিন্তু আল্লাহ তাআলার ভাষাটা হলো প্রথমত চার ওয়াক্ত নামাজ আদায় করুন এবং বিশেষভাবে ফজরের নামাজ আদায় করুন। আকিমিস সালাহ। তাহলে চার ওয়াক্ত নামাজ প্রথম কি কি বলেন, আর বিশেষভাবে ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। আল্লাহ বলে নিশ্চয়ই ফজরের নামাজ, যেটা কোরআনুল করিমের লম্বা তেলাওয়াত দিয়ে মোড়ানো, বেষ্টন করা। ফজরের নামাজের কোরআন তেলাওয়াত লম্বা না? হ্যাঁ, তো ফজরের লম্বা কোরআন তেলাওয়াত, তো আল্লাহ বলে নিশ্চয়ই ফজরের নামাজ কানা মাশহুদা, আমার ফেরেশতা এবং আমার বান্দা ইমানদার সকলের উপস্থিতির সময়। সুবহান, অ্যাসেম্বলির টাইম, অ্যাসেম্বলির সময় এটা। অ্যাসেম্বলি না বোঝেন না? ও বিভিন্ন প্রতিষ্ঠানে যখন প্রথম ক্লাস শুরু হয় তার আগে দিয়ে 8টায় ক্লাস, 7:30 থেকে 8টা বাহিরে খোলা মাঠে আপনার ছাত্র শিক্ষক সব লাইন ধরে দাঁড়ায়, এইটারে অ্যাসেম্বলি কয়। অথবা এই আর্মি কন, সেনাবাহিনী কন, বিভিন্ন বাহিনী কন, তাদের অ্যাসেম্বলির টাইম আছে, সবাই একত্র হয় যে সময়, এটারে কি কয়? অ্যাসেম্বলি, সম্মেলন। তো আল্লাহ বলেন ফজরের নামাজ অ্যাসেম্বলির টাইম। অর্থাৎ হাদিসের মধ্যে আছে সারা রাত আল্লাহর এই জমিনে কোটি কোটি ফেরেশতা আল্লাহর জমিনে আল্লাহর বান্দাদের খেদমত করে, পাহারা দেয়, বিভিন্ন কাজ করে। এরপরে সারা দিন আরেক গ্রুপ ফেরেশতা আল্লাহর জমিন পাহারা দেয়, বিভিন্ন কাজ করে। তো সারা রাতে যারা ডিউটি করছে ফেরেশতা, ফজরের ওয়াক্তে তারা আসমানে উঠে যায়, আর সারা দিন যারা ডিউটি করবে তারা ফজরের ওয়াক্তে আসমান থেকে নেমে আসে। তো আল্লাহ রসুল বলেন সারা রাত যারা ডিউটি করছে তারা ফজরের নামাজ জামাতে পড়ে যায়, সারা দিন যারা ডিউটি করবে তারাও আইসা ফজরের নামাজে শামিল হয়।
আল্লাহ এই জন্য নবী বলেন, ফজরের ওয়াক্তে সারা রাতের ফেরেশতাও থাকে, সারা দিন যারা ডিউটি করবে তারাও থাকে, আর আমার ইমানদার উম্মত আল্লাহর মুমিন বান্দারাও থাকে। আরেক তাইলে ফজরের ওয়াক্তে উপস্থিতির মেইন সময়। এজন্য আল্লাহ বলছে বিশেষভাবে প্রত্যেকেই ফজরের নামাজের প্রতি যত্নবান। তাইলে এক নাম্বার আমল পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ বলেন? আমার ভাই, শুধু স্লোগান যথেষ্ট না, স্লোগান একটি অংশ, প্রতিবাদের একটা কি অংশ, অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু শুধুই স্লোগান যথেষ্ট না। আল্লাহর দেওয়া এই পদ্ধতি, এর মধ্যেও হকের বিজয় নিহিত। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ। এখন আমাদের যেই নওজোয়ানরা, যাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি আগামী দিনে তারা লড়বে মাহাদির পক্ষে, দাজ্জালের বিরুদ্ধে, ইসলামের জন্য জানবাজি রাখবে। আপনারা বলেন বাপ, আমরা যদি আমাদের এই ছেলেদেরকে পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত না করি, তা তারা লড়বার মতো শক্তি, হিম্মত, অন্তরের ইমানি পাওয়ার কোত্থেকে পাবে? আমার ভাই, স্লোগান আর গুলির সামনে দাঁড়ানো এক কথা, এক কথা। হ্যাঁ, নিজের জান দিয়ে দেওয়া এক কথা। কলিজার মধ্যে অসম্ভব শক্তি না থাকলে, ইমানের মজবুত পাওয়ারই না থাকলে আল্লাহর রাস্তায় জান দেওয়া যায়। কোরআনে হাদিসে আছে, নবীজি বলছেন ওয়া দারওয়াতু সানামি আল জিহাদ, ইসলামের সর্বোচ্চ চূড়া আল্লাহর রাস্তায় জিহাদ। এজন্য আল্লাহর জন্য জীবন দেওয়া, হাসতে হাসতে জান দেওয়া, এটা চারটিখানি কথা। এর জন্য ভিতরে বিপুল পরিমাণ ইমানি শক্তি পাওয়ার লাগবে, আর এটা আছে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে অসম্ভব শক্তি আছে, অ্যাটম নামাজ একটা শক্তি। আজকে আমরা এই ব্যাপারে মোটেই যত্নবান। আমাদের ছেলে পেলেদের চেহারা সুরত দেখলে বুঝাই যায় দিনের পর দিন নামাজ পড়ে, মোবাইল ছাড়া রাতও কাটে না, দিনও কাটে না, সারাক্ষণ সারাক্ষণ উলঙ্গ ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, এই মোবাইল টিপতেছে, সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিতেছে, আহ বরবাদ।